অপেক্ষার অবসান, আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হতে চলেছে মাঝেরহাট উড়ালপুলের। Record সময়ে এই সেতুর পুনর্নির্মাণ সম্ভব হয়েছে। 2018 4 সেপ্টেম্বর বিকেলে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে মাঝেরহাট সেতু, একজনের মৃত্যুও হয়। তো আমরা এই বিষয় নিয়ে একটু জানার চেষ্টা করব, কারণ বিকেলে উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী, তার আগের ছবি, আবহ, কি বলছেন যারা এর সঙ্গে জড়িয়ে রয়েছেন। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অয়ন, খুব স্বাভাবিকভাবেই সেদিনের স্মৃতি বারবার আছড়ে পড়ছে আজকের এই বিশেষ দিনে, দীর্ঘ অপেক্ষার অবসান, যারা যাতায়াত করেন এই ব্রিজের ওপর দিয়ে, সব মিলিয়ে এখনকার প্রস্তুতির ছবি আর যাদের সঙ্গে এতদিন ধরে কথা হয়েছে সেদিনের ঘটনা স্মরণ যারা করছেন আজ, তারাই বা কি বলছেন?
আত্রে প্রথমেই বলে রাখি যে সেতু যদি ঠিক সময়ে নির্মাণ কাজ শেষ করতে পারত তাহলে এই সেতুর ব্যয়ভার সব মিলিয়ে দাঁড়াতো 2000 কোটি টাকা। সেই ব্যয়ভার ইতিমধ্যেই বিলম্বের কারণে বেড়ে 2040 কোটি টাকা হয়েছে। তাও অবশেষে একটাই ভালো খবর যে আজ বিকেল 5টায় ঠিক এই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মাঝেরহাট সেতুর ফিজিক্যাল উদ্বোধন করবেন, অর্থাৎ তিনি নিজে মঞ্চে থেকে নিজের হাতে এই সেতুর উদ্বোধন করছেন। সেতু উদ্বোধনের পরে, যেটা এখনো পর্যন্ত সিএমও সূত্রের খবর, মুখ্যমন্ত্রী এই সেতুর উপর হাঁটবেন। হেঁটে এই গোটা সেতু, বিশেষ করে সেতুর মধ্যেখানে যে অংশটি গার্ডার রেল রয়েছে, সেই গার্ডার রেল দিয়ে বেষ্টিত যে অংশটুকু, তিনি সেই অংশে গিয়ে পূর্ত দপ্তরের বাস্তুকারদের কাছ থেকে বিভিন্ন টেকনিক্যাল পয়েন্টগুলি জানার চেষ্টা করবেন বলেও সিএমও সূত্রে এখনো পর্যন্ত জানাচ্ছে। আমরা তার আগে এই সেতুর উদ্বোধনকে ঘিরে যে কোভিড প্রোটোকল, সেই কোভিড প্রোটোকলের দিকে আমার ক্যামেরা বন্ধু চঞ্চল চৌধুরীর মাধ্যমে Zee 24 ghanta দর্শকদের দৃষ্টি আকর্ষণ করাতে চাইব। মঞ্চের ঠিক সামনে প্রায় 200 মিটার দূর থেকে যে বসার চেয়ারগুলি পাতা রয়েছে, প্রত্যেকটি চেয়ার ফিজিক্যাল ডিস্টেন্সিং মেনে পাতা রয়েছে। একদম সামনে যে সবুজ রঙের চেয়ারগুলি দেখতে পাচ্ছ, সেই চেয়ারগুলি হচ্ছে ভিভিআইপিদের জন্য। তার ঠিক পেছনে বাঁশের ব্যারিকেড, তারও পেছনের দিকে কিছু চেয়ার রয়েছে। সেই চেয়ারগুলিতে কলকাতা পুরসভার যারা কাউন্সিলার্স রয়েছেন, এমআইসি রয়েছেন, তাদের প্রত্যেকের বসার জায়গা। এবং তারও একদম পেছনে মাত্র 200টি দর্শক আসন। এই 200টি দর্শক আসন ছাড়াও যে সমস্ত দর্শক এই অনুষ্ঠান চাক্ষুষ করতে চান তাদের জন্য মূল যে অনুষ্ঠান মঞ্চ, তার 100 মিটার দূরে পরপর সব মিলিয়ে 11টি ডিজিটাল জায়ান্ট ডিসপ্লে স্ক্রিন বসানো হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মঞ্চ চত্বরের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। মঞ্চের দুপাশে আমরা ইতিমধ্যে এসবির যারা আধিকারিক রয়েছেন তাদেরকে পজিশন নিতে দেখছি। গোটা জায়গাটি স্যানিটাইজ হয়েছে, সেই ছবিও আমরা Zee 24 ghanta দর্শকদের দেখিয়েছি। এখন আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। ঠিক 4:45টার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কলকাতা পুরসভার মুখ্য প্রশাসক, রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ ববি হাকিম, রাজ্যের পূর্তমন্ত্রী অরূপ বিশ্বাস সহ যে সমস্ত মানুষ তারা মঞ্চে থাকবেন, তারা এখানে প্রবেশ করবেন নির্দিষ্ট যে গার্ডরেল পাতা রয়েছে কলকাতা পুলিশের, সেই গার্ডরেল দিয়ে, এবং তারা ছাড়া আর দ্বিতীয় কোনো ব্যক্তির কোনোভাবেই এই সেতুর চারপাশে কোনো অংশে প্রবেশাধিকার নেই।
আত্রে,
অয়ন, খুব স্বাভাবিকভাবে যেহেতু সেতুর বয়স অনেক হয়েছিল, সেতু ভাঙার অন্যতম কারণ বলা হয়েছিল সেই সময় যে মেরামতির একটু অভাব বা সংস্কারের অভাব অন্যতম কারণ। এরপরে ছবার রাজ্য সরকার সেতু নকশা দেয়, সেটা খারিজ হয় এবং অনেক চিঠি চাপাটির পরে সেটা অনুমোদন হয়ে সেতু এখন খোলার অপেক্ষায়। তো কি কি বিশেষত্ব থাকছে এই নয়া সেতুতে?
প্রথমে বলে রাখি যে এই সেতুটি ছিল কলকাতা পোর্ট ট্রাস্টের অধীন। কলকাতা পোর্ট ট্রাস্ট পরবর্তীকালে রাজ্যের পূর্ত দপ্তরকে এই সেতুর হ্যান্ডওভার করে এবং তখন থেকেই এই দুটি এজেন্সির মধ্যে কোথাও না কোথাও রক্ষণাবেক্ষণ এবং সমন্বয়ের অভাবে এই সেতুর স্বাস্থ্য পরীক্ষাটা নিয়মিত হচ্ছিল না। এমনিতেই বয়সের ভারে নুব্জ হয়ে পড়েছিল সেতু, জরাজীর্ণ হয়ে পড়েছিল, তার বিভিন্ন অংশে ফাটল দেখা দিয়েছিল, সেগুলো কোনোভাবে ওভারলুক করা হয়েছিল বা ঠিকমতো তত্ত্বাবধান করা হয়নি। তাই নতুন এই জয় হিন্দ সেতু, এই সেতুর রক্ষণাবেক্ষণ এবং স্বাস্থ্যের ব্যাপারে গোড়া থেকেই রাজ্য সরকার সতর্ক। সেন্সার বসানো রয়েছে, অতিরিক্ত গাড়ির ভার যে মুহূর্তে সেতুর উপর পড়বে গাড়িগুলিকে উইথড্র করার প্রভিশন রাখা হচ্ছে। এখনো পর্যন্ত যেটা পূর্ত দপ্তর সূত্রে খবর, রাত্রিবেলা সেতু বন্ধ থাকবে, অর্থাৎ রাত 1টা থেকে ভোর 6টা বা রাত 2টো থেকে ভোর 4টে, এরকম একটা কোনো সময় সেতু বন্ধ রাখা হবে এবং পূর্ত দপ্তরের নাইট শিফটের বাস্তুকাররা প্রতিদিন এই সেতুর স্বাস্থ্য পরীক্ষা করবেন। অর্থাৎ সেতুটি তৈরি হয়েছে বহু অপেক্ষার পরে, এই সেতু উদ্বোধন হচ্ছে, ব্যয়বহুল এই সেতু।
বেশ,
এই সেতুতে নতুন করে যাতে স্বাস্থ্য সমন্বিত কোনো সংকট না দেখা দেয় তার জন্য গোড়া থেকেই সতর্ক থাকছে রাজ্যের পূর্ত দপ্তর, রাজ্য সরকার, যাতে এই সেতু দীর্ঘমেয়াদী হয়, দীর্ঘস্থায়ী হয় এবং বেহালাবাসীকে 2018 সালের 4 সেপ্টেম্বর থেকে 2020 সালের 2রা ডিসেম্বর পর্যন্ত যে যন্ত্রণা ভোগ করতে হয়েছে তার পুনরাবৃত্তি যাতে কোনোভাবেই না হয় সে ব্যাপারে সচেষ্ট থাকছে রাজ্য সরকার।
একেবারে, নিশ্চয় নিশ্চয়, ধন্যবাদ।